গল্পটার নাম হচ্ছে আলমোতাকাল্লিমা ছবি মানে শুধু কোরআন দিয়ে কথা মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে গেলেন সালামের উত্তরে বৃদ্ধা মহিলা মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা করোনার কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় এবার আব্দুল আপনি বড় জিজ্ঞেস করলেন এখানে কি করেন আপনি প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা আয়াত করে দিলেন তেলাওয়াত করলেন ওমাই ইউদলিল ফালা মানে আল্লাহ যার পথ ভুলায় দেয় তার পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি মানে উনি এমন ভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো উনি জিজ্ঞেস করলেন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বোঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন উনি আবার একটা আয়াত তেলাওয়াত সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা বুঝাইতে চাইলেন আমিও আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মাসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদুল আকসা যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন তো এখানে একা একা করে আছেন কয়দিন আবার কোরআনের আমি আব্দুল উস্তাদ আমি স্বাভাবিক ভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াতালাত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় এই মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো বুঝালেন আমি রোজা রাখছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাই ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি মাসালা খাটাইলেন যে রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছি আমরা জিল হজ মাস শেষের দিকের রোজ ওই মহিলা আবার একটা করলেন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা যায় ও আয়াতের শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি মাসালা এবার উনি আর যাবে কোথায় দিশা হারা হয়ে এবার জিজ্ঞেস করে ফেলছেন আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত বলেন কেন এটার উত্তর উনি আর একটা কোরআনের রায়াত উনি পড়লেন মা ইয়াল ফিতুমিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতি আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রাকিব আতি দাস তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহু আকবার